ভালো আছো, সুস্থ আছো প্রতিবারের মতোই। সো ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য একটা নোটিশ নিয়ে চলে আসলাম। তো নোটিশ দেওয়ার আগে বলে রাখি, তোমরা যদি আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো, অবশ্যই অনলাইন এডুকেটরস চ্যানেলটা সেটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তোমাদের সাপোর্ট আমাদের খুব বেশি দরকার। আর তোমরা সাপোর্ট দিলেই আমরা আমাদের ষান্মাসিক মূল্যায়নে বিভিন্ন আপডেটও তোমরা জানতে পারবে, আমরা তোমাদেরকে জানাইতে পারবো। তো এখন চলে আসলাম একটা নোটিশে। সো চলো নোটিশে চলে যাওয়া যাক। সো নোটিশটা হচ্ছে কি, ছয় জুলাই দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সমষ্টি মূল্যায়নের নির্দেশনা আজ সন্ধ্যা সাতটায় উন্মুক্ত হবে, অর্থাৎ এতক্ষণে উন্মুক্ত হয়ে গেছে। ইতিপূর্বে দুইটা দুপুর দুইটায় মূল্যায়নের নির্দেশ উন্মুক্ত হওয়ার কথা থাকলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা রকম বিভ্রান্তিকর সমাধান প্রদান করা হয়, যা শিক্ষার্থী অভিভাবকদের বিভ্রান্ত করছে। তাই এই বিভ্রান্ত রোধে সন্ধ্যা সাতটায় ষান্মাসিক সমষ্টিক মূল্যায়নের নির্দেশনা প্রকাশ করা হলো, নির্দেশনায় এনসিটিবি। তো কথা হচ্ছে কি, এইটার আগে দিয়েও আরেকটা নোটিশ আসছিল, যে নোটিশটা হচ্ছে যে কি তোমার মূলত গতকালকে আমরা রাত্রেই দিছি। সেখানে বলা হয়েছিল যে কি তোমার প্রশ্ন যা যদি আমরা কেউ মনে করো যে কি ইউটিউবে হোক বা ফেসবুকে সলিউশন দিই, তাহলে হচ্ছে যে কি এটার জন্য আইনগত ব্যবস্থা নেওয়া হবে। যার জন্য দুঃখের হলেও এটা সত্য যে তোমরা এই নোটিশগুলার কারণে বা এই আইনি ব্যবস্থা নেওয়ার জন্য তোমরা অন্য কোনো ইউটিউব চ্যানেলের ভিতরে আসল প্রশ্নের সমাধানটা পাবে না। কিন্তু তো আমরা অবশ্যই চেষ্টা করবো তোমাদেরকে প্রশ্ন কালকে কিভাবে আসতে পারে, মানে অর্থাৎ নমুনা প্রশ্ন বা গত বছর কিভাবে প্রশ্নগুলো আসছে সেগুলোর সমাধান হতে শুরু করে কিছু সাজেশন, চূড়ান্ত সাজেশনগুলো তোমরা আমাদেরকে, আমরা যাতে তোমাদেরকে দিতে পারি, সেজন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব রাখবা, আমাদেরকে সাপোর্ট করবে, যাতে আমরা তোমাদেরকে পরীক্ষা ভালো করার জন্য সাপোর্ট দিতে পারি। আর অবশ্যই ঠিকমতো ভালো বাসায় পড়াশোনা করবা। দেখা হবে খুবই শীঘ্রই একটা সাজেশন এবং নমুনা প্রশ্নের ভিডিওতে। আসসালামু আলাইকুম।